2030 ফুটবল বিশ্বকাপ 64 দেশের করার প্রস্তাবে আগেই বিরোধিতা জানিয়েছে বিভিন্ন দেশ। তবে 2034 সালে যদি 64 দেশের ফুটবল বিশ্বকাপ আয়োজন করা হয়, তাহলে এক কথায় রাজি সৌদি আরব। তারা স্পষ্ট জানিয়েছে, এত বড় বিশ্বকাপ আয়োজন করতে তাদের কোনো সমস্যা হবে না। পরের বছর থেকে ফুটবল বিশ্বকাপে দেশের সংখ্যা 32 থেকে বেড়ে 48 হচ্ছে। সম্প্রতি দক্ষিণ আমেরিকার ফুটবল সংস্থা কনমেবল প্রস্তাব দিয়েছিল 2030 সালে 64টি দেশকে নিয়ে ফুটবল বিশ্বকাপ আয়োজন করার। তবে বাকি মহাদেশীয় সংগঠনগুলি একযোগে তার বিরোধিতা করেছে। তবে সৌদি আরবকে যদি 64 দেশের বিশ্বকাপ আয়োজন করতে হয়, তাহলে তাদের সমস্যা নেই। সে দেশের রাজা আব্দুল আজিজ বিন তুর্কি আল ফয়সাল বলেছেন, আমরা তৈরি বা আমরা তৈরি হয়ে যাব। যদি ফিফা সেরকম সিদ্ধান্ত নেয় এবং মনে করে সেটা সবার জন্য ভালো, তাহলে আমরা আয়োজন করার জন্য তৈরি। গত ডিসেম্বরে সৌদি আরবকে 2034 বিশ্বকাপের আয়োজনের দায়িত্ব দেয় ফিফা। আর কোনো দেশ লড়াইয়ে ছিল না। তবে মানবাধিকার সংগঠনগুলি প্রতিবাদ জানিয়েছে। কাতার বিশ্বকাপে যেভাবে অভিবাসী শ্রমিকদের মৃত্যু ঘিরে বারবার বিতর্ক হয়েছে, সেই জিনিস সৌদি আরবেও দেখা যেতে পারে বলে মত তাদের। তবে সৌদি আরব জানিয়েছে, নতুন পরিকাঠামো তৈরির সময় ফিফার সঙ্গে যোগাযোগ রাখা হবে, কাতারের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে সেখান থেকেও সাহায্য নেওয়া হবে। 2032 সালের মধ্যে 15টি স্টেডিয়াম তৈরি করে ফেলার কথা তাদের। সেই কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। High news network.